ব্রেকিং নিউজ, পাশ করলেন সাকিব, বল করতে আর কোনো বাধা নেই। ইংল্যান্ডের বোলিং পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন সাকিব আল হাসান। ফলে স্বীকৃত ক্রিকেটে বোলিং করতে আর কোনো বাধা নেই বাংলার পোস্টার বয় সাকিব আল হাসানের। গেল বছর ইংলিশ কাউন্টি ক্রিকেট লিগ খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ অ্যাকশনে বোলিং করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এরপর ইংল্যান্ডে বার্মিংহাম ও ভারতে দুই দফা পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি। দ্বিতীয় দফায় নিরপেক্ষ ল্যাবেও পাশ করতে না পারায় সব ধরনের ক্রিকেট থেকে বোলিং অ্যাকশন থেকে নিষিদ্ধ করা হয় সাকিব আল হাসানকে। 2024 সালে সেপ্টেম্বর মাসে কাউন্টি ক্রিকেটে খেলার সময় তার বোলিং অ্যাকশনে স্ক্যানার আসে। তাকে এরপর সব ধরনের ক্রিকেট বোলিং থেকে সাসপেন্ড করা হয়। এরপর ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে বার্মিংহাম লাফবোরা ইউনিভার্সিটিতে আইসিসি অনুমোদিত কেন্দ্রীয় অ্যাকশনে পরীক্ষা দেন সাকিব আল হাসান, সেখানেই ফেল করেন। এরপর চেন্নাইতে ফিরে তিনি বোলিং পরীক্ষা দিয়েও সেখানে উত্তীর্ণ করতে পারেননি। অবশেষে তৃতীয় দফার চেষ্টা কৃতকার্য হলেন বাংলার পোস্টার বয়। ফলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বোলিং করতে আর কোনো বাধা নেই। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।